যখন আল্লাহ তাআলা তাকে তার মায়ের পেটে পেট থেকে দুনিয়াতে আনলো, ভূমিষ্ঠ হলো, তখন ওই সন্তান কিন্তু হা না কিছুই বুঝে না। তার সর্বপ্রথম শিক্ষক ছিলেন আপনি। তো আপনার আদব, আপনার আদর্শ, আপনার মনুষ্যত্ব, আপনার বিবেক এই সন্তানকে মানুষ করছে। কিভাবে? অন্যায় পথে, খারাপ পথে। ওই যে একবার বলেছিলাম যে পিতা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, কিন্তু সন্তানকে দিয়েছে হিফজখানায়, সন্তানকে দিয়েছে আলেম লাইনে। এখন সন্তান যখন মাদ্রাসায় পড়াশোনা করে, বাড়িতে এসে দেখে তার পিতার সালাত নাই, তার বোনের পর্দা নাই, তার মায়ের পর্দা নাই, তার বড় ভাই সালাত আদায় করে না। এখন তার কাছে ওই মাদ্রাসায় পড়তে আর ভালো লাগবে না। অথচ ওই সন্তান দেখছে যে পুকুরে একটা মাছ মরেছিল, কোনো মানুষের কোলার কান পেকেছিল, আমার পিতা সুন্দর করে কোলাটা রাতের অন্ধকারে নিয়ে গেছে, তার কাছে ওই কোলাটা খাইতে দারুণ মজা লাগছে। পুকুরে মাছ মরছে, লোক নাই, মাছটা পিতা তুলে নিয়ে বাড়িতে গেছে, ওই মাছটা যখন মা রান্না করছে, ওই সন্তানের ওই মাছটা খাইতে খুব ভালো লাগছে। তার মানে সন্তানের ওই অভ্যাসটাই বেশি পছন্দ। তারও ইচ্ছা করে যে গাছের কোলা পাকলে আমিও বাড়িতে নিয়ে যাব, কোনো পুকুরে যদি এখন মাছ মরে মাছটা আমি লুক করে বাড়িতে নিয়ে চলে যাব। তার মানে ওই সন্তানটা আপনি তাকে এই রকম খারাপ অভ্যাসের মধ্যে নিমজ্জিত করেছেন, এটা আপনার দোষ। আপনার কাছ থেকে সন্তান এগুলো আদব কায়দা শিখছে। তার মানে ওই সন্তানের মাদ্রাসায় পড়তে ভালো লাগছে না একটাই কারণে, যে ওই সন্তান ছোটকাল থেকে দেখছে যে আমার পিতা ব্যাট বল খেলতে পছন্দ করে, তার মানে তার কাছে ব্যাট বল খেলা খুব পছন্দের, কিন্তু মাদ্রাসায় পড়তে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে কেন ভালো লাগছে না? কারণ পিতা মাতাই সালাতি না, পিতা মাতাই সালাত আদায় করে না, পিতা মাতাই আমানতদার না, পিতা মাতাই হাত ছেঁচড়ি।